আজকে তোমার সাথে আমার বোঝাপড়া আছে,
কি বোঝাপড়া? তুই আবার কিসের বোঝাপড়া দিবি?
অনেক সম্মান দিছি ভাই তোমার আমি, আর না আজকে একটা সপ্তাহ ধরে প্রবাস থেকে বাংলাদেশে আমি আইছি,
তুই সম্মান দিছিস, আমি তোর বড়, আমি সম্মান পাবো?
এই জন্যই কিছু বলি নাই। আজকে সাত দিন ধরে আইছি আমি বাংলাদেশে, আরো দুই দিন ধরে হিসাব চাইতেছি, আমার কোনো টাকা পয়সা হিসাব কিতাব তুমি ঠিক মতো দিতেছো না। আজকে তুমি আমার এই খাড়ার উপরে হিসাব কিতাব দিয়া তারপর বুঝাই দাও সব কিছু।
কিসের হিসাব দিছিস? তুই কি দিয়ে পাঠাইছিস আমি তোর কি হিসাব দেবো?
ভাই এই পর্যন্ত আমি না হলেও চল্লিশ লাখ টাকা পাঠাইছি বাংলাদেশে।
চল্লিশ লাখ পাঠাইছিস।
হ্যাঁ
এই যে এত সুন্দর সুন্দর ড্রেস গুলা পরতে আসে, তুই যে টাকা পাঠাইস সে টাকা দিয়ে তোর বড়ই তো অর্ধেক চলে যায়। তার যে মডেল তার যা করে সবকিছু কিনে দিতে গেলে আমার অবস্থা খারাপ, উল্টে আমার পকেট থেকে যায়।
ভাই, ভাই এটা একটা কথা কইলা, এই চল্লিশ লাখ টাকার কাপড় চোপড় আর বানাই দিছো, আর আমার কোনো কিছু করো নাই তুমি। হ্যাঁ, আমার জন্য কিছুই করো নাই। এই জমি জামা এগুলা যে করছো, এই যে বাড়ি করছো আলিশান বাড়ি, এর বাকি আমি পাই না।
এই শোন, কথাবার্তা যেটা করবি হিসাব করে কোস। তুই খালি তো বউরই কি দেই, ওর বাড়ি বাড়ি পর্যন্ত টাকা পাঠাতে হয় আমার আমার এই সব যা বিক্রি করে দিতে হচ্ছে, দিয়ে দিয়ে ওর টাকা দিই আর ও পাঠায় দেয় ওই বাড়ি।
যাক, তুমি আমার হিসাব কিতাব দিতে পারবা না, সব তো ঢুকাইছো এই যে ইয়ার ভিতরে।
এ কি হয়েছে? বাড়ির ভিতরে এত চিল্লাবার লাগে? বাবা
এই কিসের ছেলে বেলা, চুপ করে থাক, দাঁড়ায় থাক। এই তুই কি করতে চাচ্ছিস?
কি কমু, এই যে পোলা একটা বানাইছো, দেখো হাতে গড়ি, কি সুন্দর প্যান্ট শার্ট, এই যে চেন, এগুলা তোমার পোলা নেশা করতে তো লাগে মাসে পাঁচ হাজার টাকা।
আমার ছেলের মতো ছেলে দশ গ্রাম খুঁজলে একটা ছেলে পাওয়া যাবে না।
না, সেটা দেখে বোঝা যাইতাছে। থাকো তুমি তোমার ছেলে নিয়া। আর এই ধন সম্পদ
কি হয়েছে এখানে? কি?
আরে এদিকে এসো তুমি।
হ্যাঁ, এখানে কি হয়েছে?
এই যে তোমার ছেলেরে নিয়ে এই যে আজে বাজে কথা বলতেছে এরা, আর টাকা পয়সা বলে আমরা সব মাইরে খেয়েছি, এর কোন কথা?
আমার ছেলে এই দশ গ্রামে ঘুরে দেখেন, আমার ছেলের মতো একটা ছেলে পান নাকি ভাই? ঠিক আছে,
ভাবি তুমিও শেষ পর্যন্ত এই বেইমানের পক্ষ নিয়ে কথা কইতাছ। আমি তোমার অনেক আদরের দেবর ছিলাম, তুমি আমার ছাড়া কিচ্ছু বুঝতা না ভাবি, আর সেই তুমি ভাবি।
এই দুলাল শোন, কথাবার্তা যে কবি হিসাব করে কবি, কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবো একবারে।
জানি ভাই দিবা তো, এখন তো গা টাকা দিয়ে বের করে দিবা, এখন তো আর আমার টাকা নাই, সব তোমার, তোমার বানায় ফেলাইছে সব।
দেখেন ভাই, আপনি আমার সাদের দেওরা ছিলেন, অনেক পছন্দ, অনেক ভালোবাসতাম, ঠিক আছে? এই যে আপনার ভাই কেন ঝগড়া করতেছে জানি না, আপনার এত ভালোবাসে, এত এই বাড়ি ভিটা যা সয় সম্পত্তি দেখতেছেন সবই আপনার, সব আপনার নামে করা হয়েছে। আপনি কেন ঝগড়া করতেছে? আমার পোলার নামে, আমার পোলা অনেক ভালো, আপনি দেখেন দশ গ্রামে আমার পোলার মতো একটা পোলা পান নাকি ভাই?
শোন ভাই, তুই যে টাকা পয়সাগুলো পাঠাইছিস পাঠাইছিস তো ওই বাড়ি, আমি যতটুকু পারছি টাকা যেভাবে হোক আমি কিছু নিয়ে আইছি, আইনে এই যে ঘর বাড়িটা করছি। তোর বউরে আমি যতদূর পারে দিছি, ছোট বোনরে যেভাবে আদর করে আমি ঠিক সেভাবে তার রাখার চেষ্টা করছি। কারণ তোর বউ স্বীকার করুক আর না করুক, উপরে একজন আছে, সে তো অবশ্য দেখছে। এই ঘর বাড়িগুলো তুই নিয়ে আমার রেহাই দে ভাই, আমি এই ঋণ থেকে অন্তত এই দায়িত্ব থেকে আমি মুক্তি নিতে চাই।
কি কইতেছো ভাই তুমি এসব?
তুই তো ভাইটারে খুব খারাপ মনে করছিস, তোর বাইর করে দিচ্ছে, কিন্তু আসলে ভিতর যে ভিতরে যে কি আছে সেটা একবার ভাবিস নেই।
থাক ভাই, আর বলা লাগবো না, আমার যা বোঝার আমি বুঝা গেছি। তার মানে এসব যা আছে সব আমার জন্য, আমার।
সব তোর, এনে যা দেখতেছিস আমি সব তোর জন্য বানাইছি ভাই। যদি বলিস আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি, এই যে তোর ভাইস্তা আছে, তোর ভাবি আছে, নিয়ে আমি এক কাপড় বের হয়ে যাব।
না ভাই, তুমি যাইবা কে এ বাড়ি থেকে? এই বাড়ি থেকে যদি যাইতে হয় ওই যাইবো, কারণ ওই প্যাঁচটা লাগাইছে, ওই উঠতে বইতে বাইরের থেকে আমি আসার পর থেকে শুধু তোমার কথা বদনাম বইলাই যাইতেছে বইলাই যাইতেছে। যদি এই বাড়ি ছেড়ে যাইতে হয় ও আর যাইতে হইব, তোমরা না। ওই তুই এই বাড়িতে থেকে চলে যা, তুই এনে দাঁড়াই কে, যাই বাড়ি থেকে যা।
শোন, এই ছোট বউ যাও না তুমি এদিকে, তুই শিক্ষা দীক্ষা সব ভুলে যাচ্ছিস, বেয়াদব। বড় ভাইয়ের সামনে ছোট বোন কিভাবে বাইর করে দিচ্ছিস তুই? ও আমার বোন, আমার ছোট বোন, ও যাই করুক না কেন, ভুল যেটাই করছে না কেন, আমি ওর মাফ করে দিছি। আর তোর ঘরে যা, যা,
ঠিক আছে, ভাইয়ের কাছে ক্ষমা চাও।
ভাই আমার মাফ করে দেন আপনি।
থাক মাফ করে নিতে হবে না, তুমি যাও, আমি মাফ করে দিছি, তোমরা যাও ঘরে যাও। এই তোমরা ওদের নিয়ে যাও।
আসুন।
ঠিক আছে ভাই, চলো।